সমাজের সকলেই এখন নিজেদের সাধ্যের মধ্যে ফ্যাশন সচেতন। এর মধ্যেই হাল ফ্যাশনের ওয়েস্টার্ন পোশাক ব্র্যান্ড স্ট্রেমি নিয়ে এলো নতুন ট্রেন্ডের পোশাকের স্টোর। কলকাতা নিউ আলিপুরে ব্লক জে'তে এক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অভিনেত্রী শ্রীতমা ভট্টাচার্য, সুস্মিতা রায়, অনন্যা গুহ, সুকান্ত কুণ্ডু সহ এক ঝাঁক তারকা ও বিশিষ্ট ব্যক্তিবর্গ। স্ট্রেমির কর্ণধার শেলি অ্যান্ড স্যান্ডি জানান, সবচেয়ে ভালো দিক হলো আপনাকে 2 ঘন্টায় হাউস টেলারের মাধ্যমে কাস্টমাইজ সাজসজ্জা দিতে পারে স্ট্রেমি। সেরা স্টাইল ও সঠিক পছন্দের জামাকাপড় থেকে শুরু করে জুয়েলারি, ব্যাগ সবকিছুই পাওয়া যাবে একই ছাদের তলায় এক আউটলেটে। স্টোর উদ্বোধনের সমগ্র অনুষ্ঠানে দায়িত্ব নিয়ে সামলেছেন সোহম চক্রবর্তী ও অনুশ্রী দত্ত। ব্যবস্থাপনায় অ্যান্টিডোট এন্টারটেনমেন্ট অ্যান্ড প্রোডাকশন।
প্রথমত স্ট্রেমি বাই শেলিকে আমার ভীষণভাবে কংগ্রেচুলেট করবো যে এত সুন্দর সুন্দর ইউনিক ডিজাইন এনেছে আর অ্যান্টিডট পুরো ব্যাপারটাকে অ্যারেঞ্জ করেছে, সেটার জন্য ওদেরকেও অনেক অনেক thanks আমাকে এখানে ইনভাইট করার জন্য। তা না হলে আমার দেখা হতো না এত ইউনিক সব ডিজাইনার পোশাক। বেসিক্যালি আমি ইন্ডিয়ানটা বেশি পরি, কিন্তু এখানে এসে মনে হচ্ছে না এবার একটু আমাকে ওয়েস্টার্ন ট্রাই করতে হবে, কারণ এত সুন্দর ইউনিক ডিজাইন তো ছেড়ে দেওয়া যাবে না, তাই না? তো আমি কয়েকটা পছন্দ করেছি ঘুরে ঘুরে। অলরেডি আমি ইয়াররিংটা পরে নিয়েছি, ফিঙ্গারিং গুলো পরে নিয়েছি। তোমরা নিজেরাই বলো কেমন লাগছে আমাকে? লাগছে সুন্দর লাগছে? তাহলে বাকি জিনিসগুলো নিশ্চয়ই আরো ভালো লাগবে।
খুবই ভালো লাগছে। আমি ইনফ্যাক্ট যখন সুকান্ত গাড়িটা পার্ক করছিল তখনই আমি বলছিলাম বাইরে থেকে দেখি কি কালেকশন, তো মনে হচ্ছে খুবই ভালো। আর ভেতরে এসে মানে আমি পুরো মেসমারাইজড হয়ে গেছি। আমি এদিক একবার লাফাচ্ছি, একবার ওদিকে যাচ্ছি, ওকে বলছি এটা দেখ ওটা দেখ, ও দেখাচ্ছে অনেক কিছু। খুবই খুবই সুন্দর কালেকশন, মানে কলকাতায় যে এরকম ধরনের কালেকশনও পাওয়া যায়, মানে this is my first time experiencing this. তুমি যদি কোয়ালিটির জিনিস চাও, so it is always going to be expensive, but it is not that expensive also. মানে সব কিছুই কিন্তু বাজেট ফ্রেন্ডলি, মানে it's pocket friendly also, it's very pretty everything. আর আমি কয়েকটা জামা কাপড় ট্রাইও করবো এখন। আমাকে এক্ষুনি বললো কাস্টমাইজ 2 ঘন্টার মধ্যে হয়ে যায়। মানে ধরো আমার কোনো ইভেন্ট আছে, আমি খুব ভুলে যাই এই জিনিসগুলো, কি কি পরে যাব কোথায়, তো বলছে ইভেন্টের 2 ঘন্টা আগে কাস্টমাইজ করে দেয়। তো একটু ইউনিক তো সবারই করার কিছু ইচ্ছা থাকে, তো যদি এটাকে কল আপ করে দিই যে 2 ঘন্টা আগে কাস্টমাইজই করে দেয়, মানে খুবই ইউনিক একটা নিজের আইডেন্টিটি ক্রিয়েট করতে পারবো।
ইন্ডো ওয়েস্টার্ন কস্টিউম বলো বা একদম ডিফারেন্ট ইন্ডিয়ানের কস্টিউমের বাইরে গিয়ে আমি একটু ইন্ডিয়ান কস্টিউম পরতে পছন্দ করি, বাট ডিফারেন্ট জিনিসপত্র ট্রাই করতে ভালো লাগে, খারাপ লাগে না। সেখান থেকে দাঁড়িয়ে এই যে স্টোরটা, এখানে কিন্তু ম্যাক্সিমামই ওয়েস্টার্ন এবং ইন্ডো ওয়েস্টার্ন। তো এই বিষয়টা দেখে ভালো লাগছে, কনসেপ্ট খুব ভালো, ডিজাইন খুব ভালো, যা হয় আর কি। মানে মানে শুধুমাত্র তো এখন বিশেষ করে আমি বাঙালিদের কথাই বলবো, বাকিরা তো অন্য কস্টিউম ট্রাই করে, বাঙালিরা শুধুমাত্র যে শাড়ি পরেই থাকবে বা শাড়িতেই আবদ্ধ সেটা নয়, এর বাইরে গিয়েও প্রচুর পোশাক আশাক রয়েছে যেগুলো তাদেরকে দেখতে ভালো লাগে এবং মানানসই। তো স্ট্রেমি সেটা ট্রাই করেছে, তার জন্য ডেফিনেটলি ওদের একটা কংগ্রাচুলেশন তো অবশ্যই প্রাপ্য।
जैसे कि आप देख सकते हैं जो मैंने पहना है ये भी कस्टमाइज्ड है एंड ये भी स्ट्रेमी से ही कस्टमाइज कराया गया है। एंड मैं आपको फ्यू मोर प्रोडक्ट्स दिखाती हूँ जो हम लोगों ने कस्टमाइज करे हैं। फर्स्ट is this one, ये आप देख सकते हैं ये हमने कस्टमाइज किया है। एंड then this, आप इसकी डिटेलिंग देखो, एक एक डिटेलिंग और फैब्रिक सब कुछ बहुत अमेजिंग है। एंड then मैं आपको दूसरा दिखा दूँ, ये जिसको इंडियन वेयर पसंद है उनके लिए ये सब प्रोडक्ट्स बहुत अच्छे हैं, अमेजिंग है। और जिन्हें कॉट सेट्स का बहुत ज्यादा शौक है उनके लिए भी हमने ये कस्टमाइज कराया गया है हमने। और फिर ये देखिए, ये भी हमारा कस्टमाइज प्रोडक्ट है। See this. Then ये वाला प्रोडक्ट देखिए, ये सब कस्टमाइज्ड है।
और बैग थोड़ा बोल और बैग भी कस्टमाइज मिलेगा।
और हमारे बैग्स जो आप देख सकते हैं, हमारे पास वैरायटी ऑफ रेंज है बैग्स। Just see this one, this is in the golden colour and we have colours. Colours हमारे पास बहुत सारे हैं। और आप ये देख सकते हैं, इसकी डिटेलिंग देखिए, एक एक detailing।
Bureau report, channel 10।